আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি প্রথমেই আপনাদের বলতে চাই একটা কথা, ধৈর্য সহকারে ভিডিও যদি না দেখেন কিছুই শিখতে পারবেন না। তার কারণ কি, আমি কি দেখাতে চাচ্ছি, কি বুঝাইতে চাচ্ছি, আমার ভিডিও যদি আপনি না টেনে দেখেন তাহলে বুঝবেন, টাইনে দেখলে বুঝতে পারবেন না। দেখুন, একটা গরুর বাচ্চা হওয়ার পরে গাভীর কতটুক যত্ন নিতে হয়, বাচ্চার কি যত্ন নিতে হয়, এইগুলোই শেখাতে চাচ্ছি আপনাদের, এর বেশি কিছু না। যাই হোক, বাচ্চা হওয়ার পরে অনেকেই ভুল করেন, গালে ফু দেন, কানে ফু দেন। তবে কানে ফু দেওয়া যাবে, গালে ফু দেওয়া যাবে না, নাকে ফু দেওয়া যাবে না। নাক গাল এটা সুন্দর করে মোছাই দিতে হবে। তাহলে এই যে আমি গরম পানি দিছি চুলোই, সেটা আপনাদের দেখাচ্ছি। ফু দেবেন না একটাই কারণে, ফু দিলে নিঃশ্বাসের ক্ষতি হয়। যাই হোক, আমার এই বাচ্চাটা অটোমেটিকলি হয়েছিল, সমস্যা হয়নি। এই যে আমার মেয়ে বালতির মধ্যে ফোন দেখতেছে, তাই আপনাদের দেখাচ্ছি বালতির মধ্যে বসে, ছোট মেয়ে আমার। এবার যেটা বলছিলাম আর কি, যে গালে মালে ফু দেবেন না, হ্যাঁ, এবং বাচ্চা শুকনো জায়গায় রাখবেন, ঠান্ডা লাগতে দেবেন না। আমি এর গালটা মুছাই দেওয়ার পরে রেখে দিছি এইভাবে। এখন পানি গরম দিচ্ছি, এর জোলাম হওয়ার ট্রিটমেন্ট দেব। এটা আছে পানির মুচি, জোলাম না। যাই হোক, যে কথা বলছিলাম আর কি, দেখেন এটা পানির মুচি, বাচ্চা হওয়ার পরে পানির মুচি হয়েছে। আমার এই বাচ্চাটা অটোমেটিকলি হয়েছিল, আমার বাড়িওয়ালা ফোন দিচ্ছে যে গরুর বাছুর হয়ে গেছে। যাই হোক, আমি রাত্রে দেখতেছি যে গরু ব্যথা খাচ্ছে বা উঠতেছে, সচ্ছে, বসতেছে। তবে গরুর নালা দেখে বোঝা গেল যে বাচ্চা রাত্রেই হবে বা কাল সকালে, এর ভিতরে গরু গুজা ভেঙে ফেলা আছে। যাই হোক, আমি গুজাটা পোতার জন্যে ওখানে গর্ত করব এবং বাচ্চাটা উঠবো, পুরোনো গুজার গুঁড়াটা উঠবো, বাচ্চা সরাই দিয়ে টুকটুক করে খসবো। এর ভিতরে যা বলছিলাম, জুলাম হওয়ার সঠিক ট্রিটমেন্ট শেখাই দেবো আজকে আপনাদের, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। এই টিপসটা ব্যবহার করলে আপনার কোনো রকম ডাক্তার দিয়ে ওয়াশ করানোর ঝামেলায় যাওয়া লাগবে না, কোনো প্রকার ঔষধ খাওয়ান লাগবে না, একদম নিখরচার ট্রিটমেন্ট বললেই চলে। যে খরচটা করবেন সে খরচটা আপনার রান্নাঘরে অবশ্যই আছে, টাকা দিয়েই কিনতে হয়েছে আপনার, কিন্তু সে জিনিসটা আপনার বাড়ি অল টাইম লাগে। হ্যাঁ, সে জিনিসটা কি অবশ্যই দেখাবো আর বলবো। এর ভিতরে আমি গুজাটা তুলে নিচ্ছি। গুজা তোলার ভিডিও কি করব আর কাজ কাম নেই, এই যে পানি দিয়ে একটু নাড়ায় নিচ্ছি। এটা একটা শিক্ষণীয় ভিডিও, গুজাটা কিভাবে তুলবেন, অনেক পোতা, এই জন্যই খুঁজে পানি ঢেলে ভালো করে নাড়ায় গোড়া নরম করে নিচ্ছি গুঁড়োই গাড়ায়। এবার দড়ি বানবো। প্রথমবার বাঁশের সঙ্গে বেঁধে টান দেবো, দিলে এক চান্সে উঠে আসবে। অনেক সময় দড়ি স্লিপ খায়, এও খাওয়ার সম্ভাবনা আছে। এই দেখুন দড়ি স্লিপ খেয়েছে। যাই হোক, এবার যখন আর বানবো আর স্লিপ খাবে না, একটা নেই ইনশাল্লাহ উঠে আসবে। দেখুন, তবে একটা কথাই বলতে চাই ভাই, শিক্ষার শেষ নেই, মায়ের খাওয়ার বয়স নেই। এক একজনের ভিতরে এক একটা প্রতিভা আছে, আমরা যদি তুলে না ধরি আপনারা শিখবেন কিভাবে? দেখুন, আমি এই গাছটা ভালো করে কাটিয়ে এই জায়গায় ঢুকাই দেবো, যেহেতু বাঁশ নেই আপাতত। এখন একটা মেহগনির গাছ, গাছ মানে গাছের ঢাল, যাই হোক করার দিয়ে কাটিয়ে সাইজযুক্ত করে নিয়ে ওই জায়গায় পুঁতে দেবো। যেহেতু আমার গরু বাইরে বেরো করতে হয় নিয়মিত, কাস্টমাররা আসে, দুই একজন যা আসে ওই একটা একটা করে বেরো করেই দেখায়, একসঙ্গে তো সব বেরো করে না। চারটে পাঁচটা গরু রাখি, বেশি গরু রাখি না। আর আমার আরও একটা খামার আছে ইনশাল্লাহ, সেটা আপনাদের ক্যামেরায় নাই আনি, প্রয়োজন বুঝে ইনশাল্লাহ সেটা দেখাবো। তবে আপনারা একটা জিনিসই খেয়াল করবেন, বাচ্চা ওই দেখুন আমি থুয়ে দিছি, বাচ্চার প্রতি আমার কোনো খেয়াল নাই। আপনারা ভাবতেছেন অবশ্যই যে আমি গুজা পুঁতা নিয়ে ব্যস্ত আছি, না, অবশ্যই গুজা না পুঁতলে এখানে গাভীটা বেরো করে আনবো কিভাবে, এই কারণে গুজা পুঁততেছি। যাই হোক, গুজাটা পোতা হয়ে গেলেই গরুর খাবার দেব এবং খাবারের সঙ্গে কি কি দেবো ইনশাল্লাহ দেখতে পারবেন, শিখতেও পারবেন। তবে ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ইনশাল্লাহ পেজটাকে ফলো দিয়ে দেবেন। যাই হোক, আপনারা উৎসাহ না দিলে আমি কিভাবে আগাবো ইনশাআল্লাহ, দোয়া করবেন আমার জন্যেই। দেখুন আমার বিড়ালরা খেলাধুলো করে বেড়াচ্ছে। যাই হোক, আমি বিড়াল ভক্ত, বিড়াল নিয়েই থাকি সারাদিন, ব্যবসা বাণিজ্য করি, তার ভিতরে বিড়ালদের সাথে মিলেমিশে চলি। আমার বাড়িওয়ালা অনেক রাগ করে, ওরা একটু জ্বালাতন করে অবশ্যই। আমার নিজের সন্তানদের থেকেও ওদের যত্ন করা লাগে বেশি, যেহেতু ওরা অবলা প্রাণী, বোঝে না, বুঝে নিয়ে বেড়াতে হয়। যাই হোক, যে কাজ সেই কথা, আমি এখন গরু বাইরে বের করে নিয়ে আসবো। দেখুন এবার গরু বাইরে বের করে এনে দিয়ে আমি আপনাদের সেই গরম পানি খাওয়ানোর টিপসটা শেখাবো ইনশাআল্লাহ। অনেকেই হয়তো জানতে পারেন যে আমি তো এ জানি, এরকম কথা বলবেন, তো জানলেও সমস্যা নেই। দেখেন আমি প্রথমে 100 গ্রাম মতো লবণ দিয়ে দিলাম, 50 গ্রাম মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং 50 গ্রাম সয়াবিন তেল দিয়ে দিলাম। এটা কুসুম গরম পানির থেকে একটু বেশি গরম পানি দিয়ে খাওয়াতে হবে। আমি গরম পানি ঢেলে দিচ্ছি, দিয়ে এর ভিতরে পরিমাণ মতো কুড়ো বসি দিয়ে দেবো, সেটাও দেখাবো। এই খাবারটা খাওয়ানোর পরে 3 থেকে 6 ঘন্টার ভিতরে জোলাম হয়ে যাবে ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি।
দেখুন আমার পানি অতিরিক্ত গরম, হাত দিয়েছি হাত পুড়ে গেছে, তাই ঠান্ডা পানিতে হাত দিয়ে নিলাম। যাই হোক, এখন কাঠ দিয়ে গুলাবো। এইভাবে সুন্দর করে নাড়িয়ে ছাড়িয়ে ওর সামনে দিলেও খেয়ে ফেলা দেবে। অনেক সময় খায় না অনেক গরু, যেহেতু এই বিদেশি গরুগুলো নান্দাই খাওয়া অভ্যাস, বালতিতে অনেক গরু খাতে চায় না। আমার কেনা বেচা করতে হয় তো এক এক সময় এক এক গরু আসে, এক এক নিয়মে খায়। যার বাড়ির গরু তার যেমনি দেবেন সেমনি খাবে। আমি দুই বালতিতে ভাগ করে ঠান্ডা পানি মিশিয়ে পরিমাণ মতো এই করে নিচ্ছি, ওর না সামনে দেবো। দেখুন এর ভিতরে বাছুরের গায়ে পায়খানা করে দিচ্ছে। যাই হোক, আর একটা কথা বলতে চাই, যাদের গরুর বাচ্চা হওয়ার পরে গাভীতে মেনে নেয় না, মনে করেন বাছুরের দিক তাকায় না বা দুধ খাতে দেয় না, গা চাটে না, এরও একটা টিপস আছে। কি করবেন? গোসল করাই দেবেন। আমি ইনশাল্লাহ এখন মাছ আর দুইজনেরই গোসল করাই দেবো, আপনাদের দেখাবো। অনেকেই গোসল করাতে ভয় পান, কিন্তু না, এ সমস্ত জিনিস শিখতে হবে আপনাদের। যখন মাছ একসাথে ভিজাই দেব তখন ছাড় ও দুধের প্রতি একটা টান আসবে, আর মাও অধৈর্য হয়ে যাবে যে না ছাড় গা ভিজে আমার গা ভিজে, যাই হোক যে কোনো এক কায়দায় দুধ খাইতে দেবে, লাথি মারবে না ইনশাআল্লাহ। সেটাই আপনাদের দেখাবো। এখন আমি বান্ধি নিয়ে ভালো করে পানি মারবো। মাছ আর দুজনের দুই পাশে টান বাঁধিয়ে নিচ্ছি। দেখুন, তবে ভাই ভিডিও করছিলাম প্রথমে অবশ্যই শখের বসে, তারপরে ভাবলাম যে না, এমন কিছু দেখাইতে হবে যা মানুষ শিখতে পারবে বা বুঝতে পারবে। এক একজন এক এক রকম জিনিস দেখায়, যার ভিতরে যে প্রতিভা আছে সে তাই তুলে ধরে, আমার ভিতরে যা আছে তাই আমি তুলে ধরলাম ইনশাল্লাহ। দেখুন আমি বাছুরটার কীভাবে ভিজাচ্ছি। অনেকে হয়তো ভাবেন যে বাচ্চা হওয়া মাত্র এইভাবে কি দরকার ভিজনের, না ভিজনের অবশ্যই দরকার, যেহেতু গাভীতে লাথি মারতেছে, মাইনে নিচ্ছে না। আর মাইনে না নেওয়ার মূল টিপস পানি মেরে দেবেন। যে সমস্ত গাভীতে মাইনে নেবে না, বাচ্চারও গোসল করাই দেবেন, মারও গোসল করাই দেবেন। আমার শীতকাল, তারপরেও গোসল করাচ্ছি সকালবেলায়, যদি রাত হতো তারপরেও আমি গোসল করাইতাম। আর আমার 100-র ভিতরে 99টা গরুর বাচ্চা রিল্যাক্সে হয়ে পড়ে, তার কারণ চুল পরিমাণ কনফিউজে রাখি না নিজের ব্রেনটাকে, যে গরুর বাচ্চা কিনেছি কবে বাছুর হবে, কখন বাছুর হবে, কখন ডাক্তার ডাকতে হবে, এরকম কোনো পেন থাকে না আর কি। তার কারণ আল্লাহর রহমতে ওই সমস্ত ঝামেলায় আমার যাওয়া লাগেনি। আমার বয়সে জন্মগতই আসি ভাই গরুর জগতে, বাপদাদারাও ছিল। মানুষের যেরকম বেবি হলে কষ্ট করা লাগে, গরুরও বেবি হলে এরকম কষ্ট করা লাগে। দেখুন আমি কত ধৈর্য সহকারে বসে থেকে দুধ খাওয়াচ্ছি, আপনারাও খাওয়াবেন। এবং যারা কাজের লোক দিয়ে কাজ করান, দাঁড়াই থেকে দেখবেন যে আপনার বাচ্চার দুধ খাওয়াচ্ছে কিনা। অবশ্যই যদি কোনো খামারে কাজ করা ভাই দেখেন, আমাকে গালাগালি দিবেন না, এটা মালিকের একটা বড় সম্পদ, নষ্ট হয়ে গেলে মালিকের যাবে, আপনার তো অসুবিধে নেই। এই কারণে আপনি একটু কষ্ট কমই করবেন। তা যাই হোক ভাই, এইগুলো করা যাবে না। আর মালিক ভাইদের বলতে চাই একটা কথাই, যে নিজে দাঁড়ায় থেকে বাচ্চার দুধ খাওয়ানো দেখবেন। বাচ্চা হওয়ার আধা ঘন্টার ভিতরে দুধ খাওয়ানোর নিয়ম, শাল দুধ পর্যাপ্ত পরিমাণ। তবে আমার এই বাচ্চাটা ডেট পুরে হয়েছে, এই কারণে অতিরিক্ত শক্তিশালী। ও 20 মিনিটের ভিতরেই উঠে দাঁড়াইছে এবং হামলা হয়েছে। ওর মার দুধ নিজে নিজে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু ওর মা খাইতে দিচ্ছিল না, গুতোচ্ছিল, লাইতচ্ছিল, এই কারণে আমি গোসল করাই দিছি। আর গোসলের পরেই কি সুন্দর দেখুন খাইতে দিচ্ছে। যাই হোক, এরকম কষ্টের সাথে দুধ খাওয়াবেন ভাই। আর বাচ্চার যত্ন নেবেন কিভাবে ইনশাল্লাহ দেখাবো, উলানের পানি কিভাবে সরাবেন তাও দেখাবো, একদম বিনা পয়সায় উলানের পানি সরে যাবে ইনশাল্লাহ, কোনো প্রকার।